বর্ডার কারা দেখে? সেন্ট্রাল দেখে, রাজ্য সরকার দেখে না, সেন্ট্রাল গভর্নমেন্ট দেখছে। কারা পাহারা থাকে? বিএসএফ থাকে। ব্যর্থতা কার? তোমার, আমাদের, রাজ্য সরকার নয়। ওই বর্ডার, এবং এখন আবার আরো হয়েছে বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার অব্দি বিএসএফ দেখবে, এখন তারও সিদ্ধান্ত হয়েছে। তাহলে এই যে জায়গা যদি মানুষ অনুপ্রবেশ করে থাকে, দায়িত্ব কার ছিল? সেন্ট্রাল গভর্নমেন্টের, স্বরাষ্ট্র দপ্তরে। তাহলে পদত্যাগ তো তাকে করা উচিত আগে, যে তুমি নিজে বলছো অনুপ্রবেশকারী হয়েছে, তাহলে তোমার মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছেন, তোমার বিএসএফ কি করছে, তারা কি কাজটা করছে, তাহলে তারা বর্ডারের নামে তারা কি করছে? তাহলে তুমি প্রতিষ্ঠিত, তুমি বলছো যে তোমার যারা স্বরাষ্ট্র দপ্তর যারা আছেন তারা ব্যর্থ। তুমি যখন বলছো, কারণ অবৈধ বলছে যখন, অনুপ্রবেশকারী যখন বলছে তখন তারা ব্যর্থ, কারণ অনুপ্রবেশকারী ঢুকেছে, বর্ডার দিয়ে ঢুকেছে তারা। তাহলে যারা বর্ডারে পাহারা দিচ্ছিল তারা ব্যর্থ, তাহলে তোমার স্বরাষ্ট্র দপ্তরকে আগে পদত্যাগ করতে হবে।
বিহারে SIR চালু হচ্ছে, যতটা শোনা যাচ্ছে নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গেও SIR চালু করতে চাইছে। যদি SIR চালু হয় তাহলে আমাদের রাজ্যের কি ক্ষতি হবে? আপনারা কেন বিরোধিতা করছেন এর?
না না, আমার প্রশ্ন এটা না। বিহারে যেটা করেছে বিজেপি, তাই যে বললাম যে ওদের টার্গেট বাংলায় বিজেপি গতবার আমাদের থেকে, মানে আমাদের ভোটের পার্সেন্ট থেকে যেটা ওদের ডিফারেন্স ছিল হচ্ছে প্রায় দেড় কোটি, দেড় কোটির উপর ভোট পার্সেন্ট রয়েছে। এবার দেখা যাচ্ছে ওরা ওরা টার্গেট করছে এই কারণে যে মুসলিমদের নাম করে, মানে বক্তব্য হচ্ছে এটাই যে ওপার বাংলা মানুষ এসছে, তো ওপার বাংলা মানুষদের আমরা যারা এসছে তারা ভোট কাটবে। তো ওপার বাংলা থেকে তো বাঙালিও এসছে, হিন্দুরাও আছে, মুসলিম আছে, ঠিক আছে, তারাও এসছে। তো কি আমরা ওদের টার্গেট হচ্ছে আমরা বিহারে প্রায় আমরা আমরা দেখলাম বিহারে প্রায় পনেরো লক্ষ এখনো পর্যন্ত আমি যা পেয়েছি, ঠিক আছে, ভোটার লিস্ট নাম কেটে দিয়েছে। কি কারণে, কেন কাটলো? আমার প্রশ্ন হচ্ছে তুমি গত লোকসভায় এদের ভোট নিয়ে নির্বাচিত হয়েছে, সংসদে সরকার করেছ এবং সংসদে তোমার সাংসদরা নির্বাচিত হয়েছে, তাহলে এই ভোটগুলো তুমি বলছো যে এদের ভোট থাকা দরকার নেই, এই ভোটগুলো কাটতে হবে, তাহলে তোমার যারা নির্বাচিত সদস্য তারা তারাও অবৈধ, তারাও অবৈধ। এক। দুই হচ্ছে আমার প্রশ্ন হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তর দিনাজপুরের আমাদের যে ওদের যে মন্ত্রী ছিলেন তিনি বাংলাদেশি, তাদের তিনিও বাংলাদেশি, নামটা হচ্ছে নিশীথ প্রামাণিক।
নিশীথ প্রামাণিক।
তো বাংলাদেশে যখন তিনি মন্ত্রী হয়েছিলেন তখন বাংলাদেশে আনন্দ হচ্ছে, উৎসব চলছে, সে ছবি আমরা দেখেছি, চোখে দেখা ভাই, দেখা যাচ্ছে। তাহলে নিশীথ বাবুর ভোটার লিস্টে নাম রয়েছে বাংলাদেশে, সম্পত্তি সব রয়েছে বাংলাদেশে। তাহলে নিশীথ বাবু নির্বাচিত হয়েছেন, তাহলে তিনি অবৈধ নির্বাচিত হয়েছিলেন, তাহলে তিনি অবৈধ নির্বাচিত, তাহলে তার উচিত ছিল সেই সময় রিজাইন দেওয়া। তার নির্বাচনটা তো ঠিক নয়, কারণ তিনি তো বিজেপির কথা, আমাদের পক্ষ, তিনি যাদের ভোট নিয়েছেন এবং তিনি নিজেও ভারতীয় নাগরিক নন। আমার বক্তব্য হচ্ছে একজন মানুষকে ভোটার কার্ড দিয়ে, আধার কার্ড দিয়ে, সমস্ত ডকুমেন্টস তুমি দিলে, তারপর তুমি তাকে বলছো তুমি ভোট দিতে পারবে না, তোমার আইডেন্টিটি প্রুফ নেই। তাহলে তুমি যখন তুমি বলছো অনুপ্রবেশকারী, অনুপ্রবেশকারী এই যে ক্যাম্প বর্ডার কারা দেখে? সেন্ট্রাল দেখে, রাজ্য সরকার দেখে না, সেন্ট্রাল গভর্নমেন্ট দেখছে। কারা পাহারা থাকে? বিএসএফ থাকে। ব্যর্থতা কার? তোমার, আমাদের, রাজ্য সরকার নয়। ওই বর্ডার, এবং এখন আবার আরো হয়েছে বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার অব্দি বিএসএফ দেখবে, এখন তারও সিদ্ধান্ত হয়েছে। তাহলে এই যে জায়গা যদি মানুষ অনুপ্রবেশ করে থাকে, দায়িত্ব কার ছিল? সেন্ট্রাল গভর্নমেন্টের, স্বরাষ্ট্র দপ্তরে। তাহলে পদত্যাগ তো তাকে করা উচিত আগে, যে তুমি নিজে বলছো অনুপ্রবেশকারী হয়েছে, তাহলে তোমার মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী কি করছেন, তোমার বিএসএফ কি করছে, তারা কি কাজটা করছে, তাহলে তারা বর্ডারের নামে তারা কি করছে? তাহলে তুমি প্রতিষ্ঠিত করে তুমি বলছো যে তোমার যারা স্বরাষ্ট্র দপ্তর যারা আছেন তারা ব্যর্থ। তুমি যখন বলছো, কারণ অবৈধ বলছে যখন, অনুপ্রবেশকারী যখন বলছে তখন তারা ব্যর্থ, কারণ অনুপ্রবেশকারী ঢুকেছে, বর্ডার দিয়ে ঢুকেছে তারা। তাহলে যারা বর্ডারে পাহারা দিচ্ছিল তারা ব্যর্থ, তাহলে তোমার স্বরাষ্ট্র দপ্তরকে আগে পদত্যাগ করতে হবে তোমার কথা অনুযায়ী, তারপর ভোটার লিস্টে দেখতে হবে। আমার প্রশ্ন হচ্ছে, আমি আমার আমি এত বছর ধরে ভোট দিয়েছি, আমার একটা সময় আমরা দেখতাম যে অনেকের বয়স্ক বাবা মাদের দেখবেন কাগজপত্র ঠিক থাকে, অনেকেরই, আপনি দেখবেন সব জায়গায় খুলে কতজন বয়স্ক বাবা মা, আমার ধরুন আজকে তিপ্পান্ন বছর বয়স, আমার মা বয়স আজকে প্রায় আশি বছর বয়স, আমার মায়ের এখন ভোটার, আমি যদি এখন বলে জন্ম এ সম্ভব? নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তাই তিনি পারবেন? তার মায়ের সার্টিফিকেট জমা করতে পারবেন? আমি প্রশ্ন রাখছি, পারবেন? তো আমাদের বক্তব্যটা বিরোধী এই জায়গাটা দাঁড়িয়ে আমরা বলতে চাইছি, যে মানুষটা এত বছর ভোট দিয়ে এলো, যে মানুষটা এত বছর আজকে ভোট দিয়েছে, যে মানুষটা তোমার সরকার নির্বাচিত করলো, আজকে তুমি তাকে অবৈধ বলছো, তাহলে তোমার সরকারটাই তো অবৈধ।
তা তোমার সরকার নিয়ে অবৈধ, তোমার সাংসদ যেগুলো সেগুলো অবৈধ। তুমি সাংসদ কথা রিজাইন দিতে বলো, তোমার সাংসদ যারা ওপার বাংলা থেকে এসেছে তাদেরকে তুমি পুশব্যাক করো, আগে দেখাও তোমার নিজের ঘরটাকে, তারপর তুমি তৃণমূল। আসলে এদের লক্ষ্যটা ওঠানো, লক্ষ্যটা হচ্ছে আমার বাংলায় যে ভোট গত দু হাজার একুশে যে ভোটের পার্সেন্টেজে তৃণমূল কংগ্রেস জিতেছে, পরবর্তী ক্ষেত্রে দু হাজার চব্বিশে যে লোকসভা যে মার্জিন ওদের তো অনেক কমে গেছে, আগে উনিশ ছিল সেখানে বারো এসেছে, কারণ বাঙালি মেনে নেয়নি, বাংলা মেনে নেয়নি, বাংলা মেনে নেয়নি এই কারণে যে আজকে আমি তোমায় ভোট দিয়ে পাঠাবো আর তুমি বাংলাকে বঞ্চনা করবে বারবার, এটা চলতে পারে না। তুমি মুখে বাংলায় ভোট এলে ভাষণ দেবে, বাঙালি বাংলা ভাষায় কথা বলার চেষ্টা করবে, ঠিক আছে। এখন তুমি দুর্গা দুর্গা করছো বাংলায় এসে, আরে দুদিন আগে তুমি জয় শ্রীরাম বলতে, তো জয় শ্রীরাম কি ফেক? তুমি জয় শ্রীরাম বলতে, তার মানে বোঝা যাচ্ছে তুমি শুধুমাত্র নির্বাচন করার জন্যই, তুমি মানুষের সেন্টিমেন্টকে সুরসুরি করার জন্যই জয় শ্রীরাম বলতে, তোমার রামের প্রতি কোনো ভালোবাসা ছিল না, রামের প্রতি এখন নেই, তাই আজকে তুমি বাংলায় এসে দুর্গার নাম বলছো, কালীর নাম বলছো। সেই সময় আমরা জয় দুর্গা বলতাম, আমরা কালী নাম বলতাম, আজকে তুমি বলছো, তাহলে কি জয় শ্রীরাম কি সরে গেল? বিজেপি স্লোগান সরে গেল? আজকে কি আবার দুর্গা এলো? তাহলে বোঝা যাচ্ছে যে একটা রাজনৈতিক দল যারা সরকারে আছে কেন্দ্রে, তাদের লক্ষ্য হচ্ছে নির্বাচন কমিশনকে সঙ্গে নিয়ে, এটা একটা ফ্যাসিস্টবাদী কাজ ভাবনা, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এরা আমাদের আমাদের যে ভারতবর্ষের যে সংবিধান ছিল, ছোট ছোট যুক্তরাষ্ট্রের যে কাঠামো আছে, সেটাকে ভেঙে দেওয়ার পরিকল্পনা। সব ক্ষমতা ওদের চাই, সব জায়গায় ওরা ক্ষমতা ওদের দিতে হবে। এই ভাবনাটা হচ্ছে ফ্যাসিস্টের ভাবনা, এবং বিজেপি সেই ফ্যাসিস্ট ভাবনায় চলে, তারা আগ্রাসী মনোভাব নিয়ে চলে, তারা অন্য রাজনীতি দলকে দেখতে পারেন না, এবং তাদের একটাই ভাবনা যে আমরা থাকবো, অন্য একটা বিরোধীরা থাকবে। এই ভাবনা নিয়ে বাংলায় আসা, যেমন বাংলাতে এই প্রোগ্রাম করার চেষ্টা, যে কারণে আমরা বিরোধিতা করি।